কথায় আছে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। তবে এই কথাটি আর এখন প্রযোজ্য নয়, কারণ রাজ্য সরকারের উদ্যোগে গঙ্গাসাগর এখন যা ঝাঁ চকচকে রঙিন আলোয় মুড়ে ফেলা হয়েছে। পুণ্যার্থীদের আসা যাওয়া এখন প্রত্যেক দিনই হয়ে উঠেছে। তাই সব তীর্থ একবার আর গঙ্গাসাগর বারবার। আর সেই 2024-এর গঙ্গাসাগর মেলা শুরু হলো জানুয়ারির 8 তারিখ থেকে। ইতিমধ্যে গঙ্গাসাগর মেলা পরিদর্শন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাতের গঙ্গাসাগর দেখে আপ্লুত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গোটা গঙ্গাসাগর জুড়ে মুড়ে ফেলা হয়েছে রঙিন আলোয়। তাই গঙ্গাসাগর দিন থেকে রাত অনেকটাই পুণ্যার্থীদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। গঙ্গাসাগর মেলাতে ভিন দেশ থেকে নিয়ে আসা হয়েছে নামি দামি রঙিন আলো। প্রায় 8 কোটি টাকা খরচ হচ্ছে গঙ্গাসাগর মেলার রঙিন আলো আলোকিত করার জন্য। মেলা চত্বরে রয়েছে প্রশাসনিক বিভিন্ন রকমের ব্যবস্থা। এর পাশাপাশি আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়েছে কপিলমুনি আশ্রম সহ গোটা মন্দির চত্বর। সাজিয়ে তোলা হয়েছে সাগরের দ্বিতীয় প্রবেশদ্বার বেনুবন লঞ্চ ঘাট। গুরুত্বপূর্ণ কচুবেড়িয়া ভেসেল ঘাটের অস্থায়ী ও স্থায়ী জেটি ঘাটগুলিও রঙিন এবং সাদা আলোর মোড়কে মুড়ে ফেলা হচ্ছে। উন্নত মানের আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়েছে মুড়িগঙ্গা নদীতে 3টি ইলেকট্রিক টাওয়ারকে। গঙ্গাসাগরের মূল রাস্তা থেকে স্নানঘাটে যাওয়ার জন্য প্রায় 7টি রাস্তা তৈরি করা হয়েছে। তীর্থযাত্রীদের সুবিধার জন্য প্রত্যেকটি রাস্তাকে আলাদা আলাদা রঙের রঙিন আলোয় সুসজ্জিত করা হয়েছে। ভোরের স্নান যাতে তীর্থযাত্রীরা নির্বিঘ্নে করতে পারেন তার জন্য বিশেষ আলোর পাশাপাশি লেজার লাইট দিয়ে সৌন্দর্য বৃদ্ধির ব্যবস্থাও করা হয়েছে। কপিলমুনি মন্দিরের পাশে দেখানো হবে লেজার শো এর মাধ্যমে কপিলমুনির নানান কাহিনী। এক কথায় তীর্থক্ষেত্র গঙ্গাসাগর এখন সুসজ্জিত এবং আলোর রোশনায় উদ্ভাসিত। Bureau report, Bengal press TV.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765। এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school JIS Nursing Institute, দি সরারহাট নার্সিং হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। WBNC and INC স্বীকৃত 200 বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal Student Credit Card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে 9434037116, 7439890930, 9836595819 অথবা 9836830220।
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর, Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।
এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali B.Ed College. Courses for 2 years. For more queries, contact 8336992321. Address: Knowledge City Madrasa TH Road, PO Shirakol, South 24 Parganas.
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, WiFi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767। অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।